আজকে বাংলা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে, বাংলাতে আমরা সন্ত্রাসবাদীদের মুক্তাঞ্চল হতে দেখেছি, আমরা একাধিক জঙ্গিকেই বাংলায় থাকতে দেখেছি, এবং যেটা এনআইএ কতবার এই বাংলায় এসছে এটা আপনারা নিশ্চয়ই জানেন। কাজেই বাংলার এই পরিস্থিতি কেন?
বাংলায় এই পরিস্থিতি কেন সেটা নিয়ে আমরা আর মন্তব্য করব না সৃজিতা, যারা এই বিষয়ে বিশেষজ্ঞ তাদের থেকেই জেনে নেব। আমরা কথা বলেছি দুই প্রাক্তন সেনাকর্তার সঙ্গে, একজন প্রাক্তন সেনাকর্তা Major Ritwick Pal কি বলছেন বাংলার এই পরিস্থিতি সম্পর্কে, তাদের ব্যাখ্যা কি, পরপর দেখে নেব।
পশ্চিমবঙ্গের মাটিতে এই সকল সন্ত্রাসবাদীরা সুরক্ষিত এবং নিরাপদ বোধ করছে, কারণ পশ্চিমবঙ্গের পুলিশের হাতে এরা কখনোই ধরা পড়ছে না, ধরা পড়ছে কেন্দ্রীয় সংস্থা এনআইএ এর হাতে। এমনকি পশ্চিমবঙ্গের মাটি থেকে এমন একটি ভিডিও উদ্ধার হয়েছিল যেটা আল কায়দার প্রধান আল জাহরির করা ভিডিও, যে কাশ্মীরকে কিভাবে স্বাধীন করতে হবে, এবং সেই ভিডিওটি বাংলায় ট্রান্সলেটেড ছিল। অতএব এটা খুবই চিন্তার কারণ। পশ্চিমবঙ্গের মানুষকে সজাগ থাকতে হবে, পশ্চিমবঙ্গের মানুষকে দেশের কান চোখ হিসাবে কাজ করতে হবে। বিগত এগারো বছরে আমরা বারবার দেখেছি যে পশ্চিমবঙ্গের মাটি থেকে কখনো জামাত জঙ্গি, কখনো আইএসআই এর গুপ্তচর, কখনো আল কায়দার সম্পর্কিত জঙ্গিরা ধরা পড়েছে। তার কারণ যে পশ্চিমবঙ্গের মাটিতে এই সকল সন্ত্রাসবাদীরা সুরক্ষিত এবং নিরাপদ বোধ করছে, কারণ পশ্চিমবঙ্গের পুলিশের হাতে এরা কখনোই ধরা পড়ছে না, ধরা পড়ছে কেন্দ্রীয় সংস্থা এনআইএ এর হাতে। এমনকি পশ্চিমবঙ্গের মাটি থেকে এমন একটি ভিডিও উদ্ধার হয়েছিল যেটা আল কায়দার প্রধান আল জাহরির করা ভিডিও, যে কাশ্মীরকে কিভাবে স্বাধীন করতে হবে, এবং সেই ভিডিওটি বাংলায় ট্রান্সলেটেড ছিল। অতএব এটা খুবই চিন্তার কারণ। পশ্চিমবঙ্গের মানুষকে সজাগ থাকতে হবে, পশ্চিমবঙ্গের মানুষকে দেশের কান চোখ হিসাবে কাজ করতে হবে। আমরা আগেও দেখেছি যে বর্ধমানের খাগড়াগড়ে কি তীব্র বিস্ফোরণ হয়েছিল, এবং যে বিল্ডিংটায় বিস্ফোরণ হয়েছিল সেটা একটি তৃণমূল নেতার বাড়ি ছিল এবং নিচে তৃণমূলেরই পার্টি অফিস ছিল। এছাড়া আমরা বারবার দেখেছি যে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের কাছে চেকপোস্ট বানাবে বলে জমি চাইছে, কিন্তু রাজ্য সরকার দিচ্ছে না। তৃণমূল নেতাদের বয়ান আমরা দেখেছি যেখানে অবৈধ বাংলাদেশিদের দায়িত্ব নিয়ে আধার কার্ড করার কথা বলা হয়েছে। অতএব আমার মনে হয় এখন সচেতন হওয়ার সময় এসছে। যদি পুলিশ প্রশাসন কোনো প্রতিরোধ না গড়ে তোলে, তাহলে বাংলার জনসাধারণকেই নিজেদের সুরক্ষার দায়টা নিয়ে প্রতিরোধ গড়ে তুলতে হবে।